আসসালামু আলাইকুম আমার প্রিয় মুসলমান ভাই ও বন্ধুরা, যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটি দেখেন সবাইকে জানাই Rezaul attar and cap হাউসের অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। আমি প্রতিনিয়তের মতো আজকেও একটা ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে। আলহামদুলিল্লাহ আজকে ভিডিওটা অন্যরকম, আর মোটামুটি হারামাইনের যেগুলো আতর আছে, হারামাইনের আতর নিয়ে আপনাদের সাথে ইনশাল্লাহ পরামর্শ করব, কথা বলবো। আর ভাই আমি তার আগে বলবো যে আমাদের এখানে চকবাজার দুইটি শোরুম আর মিটফোর্ডে একটি শোরুম, মিটফোর্ড টাওয়ারে। আমাদের এর ছাড়া দ্বিতীয় কোনো শোরুম নেই। আসে অনেকেই বলতেছে যে ভাই আপনাদের অমুক জায়গায় শোরুম, খদ্দরবাজার শোরুম। আসলে ভাই এগুলা ভুয়া কথা, আমাদের সাইনবোর্ড লাগাইয়া আমাদের নাম বিক্রি করে খাইতেছে। তবে আপনারা অবশ্যই সতর্ক থাকবেন, Rezaul attar থেকে অবশ্যই আতর কিনবেন। আলহামদুলিল্লাহ আমি প্রতিনিয়ত মতোই আপনাদের সামনে ভালো ভালো ভিডিও কিছু নিয়ে আসতে চেষ্টা করি, যে যারা ভালো জিনিস ইউজ করতে বিক্রি করতে ইচ্ছুক তাদের জন্যই আসলে এই ভিডিওটি করি। হারামাইনের আতর নিয়ে বিশেষ করে দেখেন এই একটি আইটেম মোখাল্লাদ আল ইমারাত, আসলে অসাধারণ আইটেম। যেরকম এগুলো আসে এরকম ইনটেক আসে, এইভাবে 500 গ্রামের ইনটেক আসে, দেখেন এরকম 500 গ্রামের ইনটেক আসে। এভাবে আমরা ইনটেক ভেঙে চাইলে আপনি 100 গ্রাম, 50 গ্রাম, 200 গ্রাম যেমনি চান, যদি যে আমি ইনটেক নিব ইনশাল্লাহ আমি আপনাকে দিতে পারবো। আর এগুলো সম্পূর্ণ আমাদের হালাল আতর, অবশ্যই দুবাই। যারা আসলে এখনও আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, আমি বলবো আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আলহামদুলিল্লাহ সবার আগে নিত্য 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 নতুন ভিডিও ইনশাল্লাহ পাওয়া যাবেন। আর আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আমার ওই নাম্বারে যোগাযোগ করেন অথবা সরাসরি ভিডিও কল দেন। আমরা অবশ্য অনেক সময় অনেক ব্যস্ততার কারণে আপনাদের সাথে এভাবে আসলে কথা বলতে পারি না। আমি বলবো যে ভিডিও কল দিয়ে আপনি ইনশাল্লাহ দেখেন, তবে বিরক্ত হবেন না ভাই। আসলে আমাদেরও আসলে এভাবে অনেক জনের সাথে কথা বলতে হয়, তো খুব আমরাও পেরেশানি থাকি। আলহামদুলিল্লাহ আসুন দেখুন, যাচাই বাছাই করে Rezaul আতরের কাছ থেকে আতর কিনুন। দেখেন এটা হলো মোখাল্লাত ইমারাত, খুবই আসলে একটি এক্সিলেন্ট, অনেক সুন্দর আতর, অনেক সুন্দর একটি আতর। আসলে এই একটু মোটা ধরনের, একটু থিকনেস বেশি, এই আতরগুলো একটু থিকনেস বেশি, একটু অন্যরকম। আপনি চাইলে নিজে ইউজ করতে পারেন, বিক্রি করতে পারেন। আসলে আমাদের ব্যবসাটা ইমাম মুয়াজ্জিম তাদের সঙ্গে বেশি, এই ধরনের হুজুর টাইপ লোকের সাথে বেশি। আলহামদুলিল্লাহ ইসলামিক ব্যবসা আমি মনে করি যারাই যে নতুন হয়ে থাকেন, আমি বলবো যে না বোঝেন কিছু, সরাসরি দোকানে প্রথম অবস্থা আপনার দোকানে চলে আসুন অথবা আমার সাথে সরাসরি যোগাযোগ করুন। আমি ইনশাল্লাহ আমি আপনাকে পরামর্শ যতটুকু সহযোগিতা করার দরকার আছে ইনশাল্লাহ করব। আলহামদুলিল্লাহ এটা 100 গ্রামের দাম আমি মাত্র 1900 টাকা রাখবো ইনশাল্লাহ। এটা আল হারামাইনের মোখাল্লাদ আল ইমারাত, অনেক একটি সুইট মিষ্টি, যারা সুইট মিষ্টি আর করা না, অনেকে আছে আসলে একটু বিরক্ত বিরক্ত ভাব, এই ধরনের আইটেম না এগুলো। এগুলো আপনার একটু সুইটও আসবে, মিষ্টিও আসবে, পারফিউম টাইপও আসবে, সে তো শুকাইবো আস্তে আস্তে, এগুলোর থিকনেসগুলো আরও বেশি ভালো হবে ইনশাল্লাহ। এটা 100 গ্রাম দাম 1900 টাকা, 50 গ্রাম দাম 950 টাকা। যারা ঢাকার বাইরে ডেলিভারি নেবেন, আমাদের আগে আসলে টাকাগুলো পাঠাইতে হয়, আমরা কোনো ক্যাশ অন ডেলিভারি, অমুক ডেলিভারি তমুক ডেলিভারি, আমাদের আগে পেমেন্ট করলে আমরা তারপরে মালগুলো ডেলিভারি করি। বিভিন্ন সুন্দরবন আছে, করতোয়া আছে, যেই ধরনের ট্রান্সপোর্টে চাইলে বেশি মাল হইলে ট্রান্সপোর্টে দিই। আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ Rezaul Attar and cap house আমাদের মোটামুটি অনেক পুরনো দোকান। আপনারা নির্ভয়ে আপনারা আমাদের কাছে আগে টাকা পাঠাইতে পারেন, কোনো সমস্যা নেই। আলহামদুলিল্লাহ দেখেন এই একটি আইটেম মোখাল্লাত মালিকি, মোখাল্লাত মালিকি আমার কাছে ছিল না, আলহামদুলিল্লাহ আপনাদের জন্য ইনশাল্লাহ নিয়ে আসছি মোখাল্লাত মালিকি। আর মোটামুটি 24 ঘন্টার উপর এটা লংজিভিটি হবে, অনেকক্ষণ থাকবে ইনশাল্লাহ। দেখেন মোখাল্লাত মালিকি একটু হার্ট, যারা হার্ট পছন্দ করেন একটু হার্ট মোখাল্লাত মালিকি, যারা আসলে বাখুর, যারা ওই বাখুর যারা জ্বালান তারাই আসলে এই হাটগুলা বেশি পছন্দ করেন, যে আমি বাখুর জ্বালাইলাম পুরো এলাকা গ্রান হয়ে গেছে, এই ধরনের আসলে বাখুর একটু মিষ্টি মিষ্টি হার্ট গ্রান স্মেলগুলা অনেক সুন্দর। এটাও আপনারা এটা চাইলে নিতে পারবেন। এটা আমি 100 গ্রাম আপনাদের জন্য আসলে বেশি পরিমাণ আনাতে আমি একটু রেটটা কম পড়ছে, আগে 2400 টাকা বিক্রি করতাম, আপনাদের জন্য ছাড় মাত্র এটা 1900 টাকা রাখবো 100 গ্রাম। আলহামদুলিল্লাহ আমি সর্বোচ্চ কমে আপনাদের জন্য জিনিসগুলো র আইটেমগুলো আপনি ইনশাল্লাহ দিতে পারবো, চাইলে ইনটেক নিলে ইনটেকে দেবো ইনশাল্লাহ। দেখেন এটার নাম হলো গা মোখাল্লাদ আল হারামাইন, সুন্দর খুব আইটেম মোখাল্লাদ আল হারামাইন, এটাও এরকম ইনটেক হয় আমাদের কাছে আলহামদুলিল্লাহ। দেখেন এটা তোর ভাঙা দরকার নেই, অনেক অনেক ঘনত্ব একটি আতর, অনেক ঘন একটা আতর, আসলে অন্যরকম একটু ভ্যানিলা ভ্যানিলা টাইপের এটা কালারটা, আর অনেকক্ষণ এটাও খুব ভালো লংজিভিটি হবে ইনশাল্লাহ, খুবই সুন্দর। যারা হাট কম পছন্দ করেন আমি বলবো যে মোখাল্লাদ আল হারামাইন আপনারা খুব ইউজ করতে পারেন, খুবই ভালো একটি আইটেম। এটা চাইলে 500 গ্রামের ইনটেক আমার কাছে আছে, সবচেয়ে বড় ইনটেক 500 গ্রামের, এর চেয়ে ছোটো কোনো ইনটেক নাই। এটা ইনটেক হয় 500 গ্রামের।
সম্পূর্ণ দুবাই। আলহামদুলিল্লাহ, আসুন দেখুন, যাচাই বাছাই করে Rezaul attar ক্যাপাস আতর কিনুন। আপনি যেই ধরনের পণ্য দরকার হয় চাইলে আমার কাছে শো পিস, আপনি 5 পিসের প্যাকেজ করবেন, চাইলে প্যাকেজ আইটেম আছে। আলহামদুলিল্লাহ, আমি আরও একটি ভিডিও আপনাদের জন্য, যারা অনলাইন করেন আমি তাদের জন্য দিব ইনশাআল্লাহ। একটি একদম আপনি অবাক হয়ে যাবেন যে কমের ভিতরে এত ভালো ভালো জিনিস আমার কাছে আছে। ইনশাআল্লাহ সামনের ভিডিওতে খুব দ্রুত এই ভিডিওটা পাবেন। 5টি আইটেম নিয়ে আমি ভিডিও করবো ইনশাআল্লাহ আপনাদের জন্য। আর <clears throat> সবাই অবশ্য আমার ভিডিওটা দেখবেন, টানবেন না, দেখে অনেক কিছু এখান থেকে শিখতে পারবেন আপনি। দাম, নাম ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ। এটার দামও আমি আপনাদের জন্য 19,000 টাকা রাখবো, 100 গ্রাম 1900 টাকা। দেখেন আতর বাখুর, আসলে আতর বাখুর, এটা সুইস অ্যারাবিয়ানের আমি ভিডিও দিয়েছিলাম, এটা আমি এমনি অ্যারাবিয়ান বাখুরের ভিডিও দিয়েছিলাম, এভাবে রিহাবের বাখুরের ভিডিও দিয়েছিলাম। এই প্রথম আমি হারামাইনের বাখুরের ভিডিও দিলাম। যারা সুইট মিষ্টি, অনেকে আছে সুইট মিষ্টি অনেক পছন্দ করেন, আসলে এই বাখুরগুলো অন্যরকম একটা বাখুর। এটা আসলে একটা আগার কাঠের যেরকম জ্বালানির একটা অন্যরকম একটা স্মেল আসে। আমি বলবো যে এটার ভিতরে সেই নোটগুলো খুব সুন্দর ভালো নোট আছে, আপনারা চাইলে এটাও ইউজ করতে পারেন। এটা আসলে আমার কাছে 500 ml intake হবে ইনশাল্লাহ। এটা দামও আমি 19,000 টাকা রাখবো। আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ আপনি ভালো জিনিস আমাদের কাছে পাবেন, সর্বোচ্চ ভালো জিনিস, যেটা আপনি মোটামুটি Rezaul attar অ্যান্ড ক্যাপাউজি পাবেন যে এই ধরনের আইটেমগুলো। আর ইনশাল্লাহ আমিও আপনাদের জন্য ক্রয় করে এভাবে একটা একটা করে রাখি। এটা আমার আসলে শৌখিন একটা বিজনেস, আমার নিজেরও আতর ইউজ করতে ভালো লাগে, আমি আরেকজনেরও ভালো জিনিস ইউজ করি, আমি আরেকজনেরও ভালো জিনিস ইউজ করাইতে চাই। আলহামদুলিল্লাহ আমি বলবো আপনারা যারা নিজে নিজে চাইলে সরাসরি এসে আপনি 100টা দেখেন, 50টা দেখেন, দেখে ইনশাল্লাহ কিনে নেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই আমার জন্য দোয়া করবেন। বলতে রেডি হইলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে তাকাবেন। আসসালামু আলাইকুম।